আমি সংক্ষিপ্ত বলব আপনারা সবাই জানেন নভেম্বর মাসের তেইশ তারিখে সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এবার হসপিটালে আমাদের দেশনেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের জাতির মা ভর্তি দীর্ঘ এক মাস দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ সকাল আজ ভোর ছটায় তিরিশে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেট ঘোষণা করেছিলাম আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই আপনারা দোয়া করবেন উনি যেন ব্যস্তবাসী হন ধন্যবাদ আলাইকুম